এই মুহূর্তে যদি আমি তোমাদেরকে দেখাই, পেছনে একবার দৃশ্যটা দেখো, নাগরদোলা স্টার্ট হয়ে গেছে। নাগরদোলার রংটা অন্যরকম, পুরোটাই অন্যরকম লাগছে। আছি এখন এই মুহূর্তে ঘাটাল উৎসব ও শিশু মেলাতে। মেলার শুভ উদ্বোধন হলো আজকে। তোমাদেরকে দেখায় আজকে মেলার মধ্যে আমাদের যে খেলার যে বাচ্চাদের যে জায়গাটা রয়েছে সেখানে কি কি রয়েছে দেখতে পাচ্ছ। নানান রকম বা শিশুদের চড়ার জন্য বিভিন্ন রকম স্টাইলের তোমাদের। তো আরও যদি তোমাদেরকে দেখাই, আমার পেছনে এই ট্রেনটি রয়েছে, ট্রেনটাও এবছর এসেছে। আর আমি যদি আমার পেছনে দেখাই ব্রেক ডান্স, প্রতি বছরের মতো এবছরও ব্রেক ডান্স এসেছে। আর আমার এই পেছনের দিকে যে নাগরদোলাটা দেখা যাচ্ছে, অন্যান্য বছরের তুলনায় এবছর নাগরদোলা প্রচুর বড় এসেছে, প্রচুর। তো তোমরা না আসলে বুঝতে পারবে না। তো তার দেরি না করে তাড়াতাড়ি শিশু মেলা, ঘাটাল উৎসব শিশু মেলা এনজয় করতে তোমরা চলে আসো।
আর তোমরা যারা যারা জানো এই জিনিসটা কি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
ঘুরে বাড়ি মেলা কিরকম লাগছে তোমাদের?
হ্যাঁ, মেলা প্রচুর ভালো লাগছে ভাই, ঘাটাল শিশু মেলা প্রচুর ভালো লাগছে। সবাই আসো ভাই, আসো, এসে ঘুরো, সবাই মিলে নিয়ে আসো, সব ফ্যামিলি
ফ্যামিলিকে নিয়ে আসো এবং মেলা দেখে যাও, তাই তো?
দেখে যাও। হ্যাঁ, সুমন মণ্ডল।
নাম কি ভাই? সুমন মণ্ডল।
হ্যাঁ, বাড়ি ঘাটাল শ্যামপুর।
বাড়ি কোথায়? ঘাটাল শ্যামপুর।